অসহায় এক হিন্দু মেয়ের বিয়ে দিলেন মুসলিম যুবকেরা। শুক্রবার রাতে মুর্শিদাবাদের ডোমকলের কালীতলা এলাকার মন্দিরে গিয়ে হিন্দু রীতি অনুসারে বিবাহ সম্পন্ন হয়। আলোকসজ্জায় সাজানো হয় গোটা বাড়ি। অন্যদিকে ডিজে বক্স সহ খাওয়া দাওয়ার এলাহি আয়োজনও করা হয়। একজন হিন্দু আদিবাসীর পাশে মুসলিম ভাইদের দাঁড়াতে দেখে আপ্লুত গোটা পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। এবার অসহায় হিন্দু মেয়ের বিয়ে দিলেন মুসলিম যুবকেরা। মন্দিরে নিয়ে গিয়ে হিন্দু রীতি মেনে সম্পূর্ণ হয় সিমূল শিউলির বিবাহ ডোমকলে। পাত্র শিমুল ভুইমালি বীরভূম জেলার মুরারই থানার অন্তর্গত কলিতলা এলাকার বাসিন্দা। পাত্রী শিউলি ভুইমালি বীরভূমের মুরারইয়ের ভাদেশ্বর এলাকার বাসিন্দা। তারা কর্মসূত্রে সপরিবারে মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালা এলাকার একটি ইটভাটায় কাজ করে। শুক্রবার রাতে মুর্শিদাবাদের ডোমকলের কালীতলা এলাকার মন্দিরে গিয়ে হিন্দু রীতি অনুসারে বিবাহ সম্পন্ন হয়। সেখান থেকে ফিরে আয়োজন করা হয় খাওয়া দাওয়ার। এদিকে বিয়ে বাড়ির মতো আলোকসজ্জায় সাজানো হয় গোটা বাড়ি। অন্যদিকে ডিজে বক্স সহ খাওয়া দাওয়ার এলাহি আয়োজনও করা হয়। এই সব কিছুর খরচ বহন করে গ্রামের কিছু মুসলিম যুবক সহ ইটভাটার মালিকেরা। উপহার হিসেবে নববধূর হাতে তুলে দেন সোনার গয়নাও।
আমরা 5 বছর ধরে খোঁজ করছি। বিয়েটা ধরেন ঘরে ঘরে ব্যাপার, আমার দেওয়ার বেটা
হুম।
দেখছিল, তাকে বলা ছিল কি বিয়েটা দিব, তখন বড় হয়েছে তো বললে তাহলে বিয়েটা লাগিয়ে দেন, মালিককে বললে তাহলে এখানে লাগিয়ে দিলাম, বাইরে দিন তো দেখতে পাবো না, তো এখানে আমরা সবাই দেখবো, সেলিগে এখানে দিন দিলাম।
হুম।
তো আমরা ধরেন না গরিব মানুষ, মালিকই বললে কি এখানে খরচা আমরাই করবো, আপনাদেরকে দেশে যেতে দেবো না, এখানে হবে।
দেশে অশান্তি হচ্ছে সেই জন্য
তো সব অশান্তি হয়েছে হয়েছে, সেলিগে এখানে করালে আমাদের আনন্দ হবে, আনন্দ করে পাঠাবো।
একজন হিন্দু আদিবাসীর পাশে মুসলিম ভাইদের দাঁড়াতে দেখে আপ্লুত গোটা পরিবার।
এখানে বিয়ে দিলাম আমরা আমাদের এই ভাটাতে দীর্ঘ 5 বছর ধরে কাজ করছে এরা, দুই পক্ষই কাজ করছে। এখানে আলোচনা চলছিল কিছুদিন আগে থেকে যে বিয়ে ওদের দেবো, কিন্তু আমরা দেখলাম যে বিয়েটা এখানে দিয়ে ভালো হবে।
হুম।
আমরা সবাই মিলে হেল্প করলাম, গ্রামের মানুষ আমরা সবাই। সেই হিসাবে আমাদের ভাটা থেকে পূর্ণভাবে আমরা চেষ্টা করলাম, আমরা অনুষ্ঠান বা ওদের আন্তরিক যত খরচা পাচ্ছি সবই দিলাম আমরা। এরা আমাদের ভাটায় কাজ করছে বিগত 5 বছর আগে থেকে, 5 বছর থেকে কাজ করছে।
হুম।
সেই হিসাবে আমরা দেখলাম যে গরিব মানুষ আমাদেরকে দেখতে হবে, ওরা আমার একটা সদস্য, ওরাও সেই হিসাবে আমরা ওটা তো আলাদা কেউ না, সেই হিসাবে আমরা দেখলাম, সেই হিসাবে দেখলাম সেভাবে যে ওরা যেটা বললো সেটাই করে দিলাম।
গরিব মানুষ, হুম। হুম।
মানে এটা ভালো, এটা হলে আরও ভালো হয় তাও বললো, প্যান্ডেল করলে আরও ভালো হয় তাও বললাম, বর্ষা বৃষ্টি পড়ছে প্যান্ডেল করবো, করে দিলাম।
হুম।
অঙ্কে ভয় আর নয়।
আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।